মোনালিসা বিহান আর কম্পাসের ফুলশয্যার কথা জানতে পেরে মোনালিসা রেগে মেগে বন্দুক হাতে বাড়ি থেকে বের হয়ে এসে কম্পাসকে শুট করতে যায়। তখনই বিহান এসে মোনালিসাকে হাতে নাতে ধরে উচিত শিক্ষা দেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে বাড়িতে যখন ঋতুজা বিহানকে বলে, বিহান আজ থেকে কম্পাস আর তুমি একসঙ্গে থাকবে, আজকে তোমাদের ফুলশয্যার ব্যবস্থা করে ফেলেছি। তখনই মাহি এগুলো শুনতে পেয়ে অরিন আর মাহি উপরে গিয়ে মোনালিসাকে ফোন করে আর মোনালিসাকে বলে যে মোনালিসা দি, সর্বনাশ হয়ে যাচ্ছে এদিকে এদিকে ছোটদা ভাই আর কম্পাস আজকে ফুলশয্যা করছে, ওদের জন্য গোলাপ ফুলের পাপড়ি দিয়ে ফুলশয্যার খাট সাজিয়েছে। এ কথাটি শুনে মোনালিসা খুব রেগে যায় আর তার দাদুর কাছে এসে বলে, দাদু দাদু আমি শেষ হয়ে যাব দাদু, দাদু বিহান আর কম্পাসের আজকে ফুলশয্যা, আমি এই সব কিছু মেনে নিতে পারছি না দাদু, তুমি একটা কিছু করো, তুমি তো আমাকে কথা দিয়েছিলে বিহান শুধু আমার থাকবে, আমি মেনে নিতে পারছি না, ওই মেয়েটা ওই কম্পাস বিহানের সঙ্গে একই ঘরে থাকবে না দাদু, এটা কিছুতেই হতে পারে না দাদু, যদি বিহান ওর প্রতি দুর্বল হয়ে পড়ে। তখনই সেখানে শ্রেষ্ঠা দাঁড়িয়ে থাকে। শ্রেষ্ঠা বলে ওঠে, মোনালিসা একদম চুপ করে থাকো, তুমি কিন্তু এভাবে রিয়াক্ট করতে পারো না, তুমি এভাবে রিয়াক্ট করছো কেন? ওরা স্বামী স্ত্রী, ওরা একসঙ্গে থাকতেই পারে, তাতে তোমার কি সমস্যা? তুমি তো খুব ভালো করেই জানো যে কম্পাসের বিহানের বিয়ে হয়ে গেছে, তাই ওরা একসঙ্গে থাকতেই পারে। তখনই মোনালিসার হাত থেকে ফোনটা কেড়ে নেয় শ্রেষ্ঠা আর ফোন করে মাহিকে আর বলে, মাহি একটা কথা কান খুলে শুনে রাখো, তুমি যদি আর মোনালিসাকে ফোন করে উস্কিয়েছো তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে, আমি কিন্তু তোমার বাবা মাকে জানাতে বাধ্য হব, তাহলে কিন্তু ভালো হবে না। এই বলে ফোনটা রেখে দেয়। তখনই মোনালিসা বলে, মা তুমি আমার শত্রু হয়ে গেছো না? তুমি তো সবসময় কম্পাসের প্রতি এত দুর্বল থাকো কেন? কম্পাসের প্রতি এত খেয়াল রাখো কেন? তোমার মেয়ের কথা তো তোমাকে একবারও ভাবতে দেখি না মা। তুমি তো খুব ভালো করেই জানো যে বিহান আর কম্পাস এক হলে আমি কখনোই ভালো থাকতে পারবো না, আমি ছাড়বো না, ওদের কাউকেই ছাড়বো না। মা তুমি কিন্তু ভালো কাজ করছো না। তখনই শ্রেষ্ঠা বলে, মোনা একটু বোঝার চেষ্টা কর মা, ওদের বিয়ে হয়ে গেছে, ওরা একসঙ্গে থাকতেই পারে, তোকে আজকে মেনে নিতে হবে এইসব। তখনই মোনালিসা বলে, আমি এসব কিচ্ছু মানবো না, আমি নিজেকে শেষ করবো, না হলে কম্পাসকে শেষ করে দেবো। তখনই অভিজ্ঞান দত্ত বলে ওঠে, মোনা মোনা এরকম কথা বলিস না, এরকম কথা কেন বলছিস মোনা, এরকম এরকম সিদ্ধান্ত নিস না মোনা, একদম চুপ করে থাক। তখনই রাগ করে মোনা ঘর থেকে বের হয়ে যায়। তখনই দেখা যায় শ্রেষ্ঠা পিছিয়ে যেতে গেলে অভিজ্ঞান দত্ত দাঁড় করে দেওয়ার বলে, শ্রেষ্ঠা তুমি আমার নাতনির কাছে একদম যাবে না, আমার নাতনি যদি কিছু হয়, আমার নাতনি যদি কিছু করে তার জন্য দায়ী থাকবে তুমি, তোমার জন্যই আমার নাতনি এতটা খারাপ হয়ে যাচ্ছে, তোমাকে আমি ছাড়বো না চেষ্টা, তুমি অনেকটা নিচে নেমে যাচ্ছ, তোমার জন্য আমার নাতনি কখনোই ভালো থাকতে পারে না। এরপরে চেষ্টা বলে, বাবা আপনি আমাকে ভুল বলছেন, দেখুন মোনালিসার ভালোটা আমি সবসময় চেয়েছি, এখনো চাচ্ছি, মোনালিসার কোনো ক্ষতি হোক আমি সেটা চাই না। আপনি একটা কথা মানুন কি না মানুন সেটা আমি জানি না, কিন্তু একটা কথা আপনাকে আজকে শুনতেই হবে, মোনালিসা আমার মেয়ে, তাই আমার মেয়ের ভালো মন্দ সম্পূর্ণ বোঝার দায়িত্ব আমার আছে। তাই বাবা বলছি, আমার মেয়েকে একটু ভালো হতে দিন, আমার মেয়েকে আর উস্কাবেন না। আমার মেয়ে উস্কালেই আবার বিহানের প্রতি দুর্বল হলে আবারও এরকম কিছু করবে। বাবা আপনি এরকম কিছু করবেন না। এরপরে অন্যদিকে দেখা যায় যে বিহান আর কম্পাস যখন তাদের ঘরে যায়, সেখানে ফুলশয্যার খাটও সাজানো থাকে। এটা দেখে কম্পাস অনেক লজ্জা পাচ্ছিল। তখনই বিহান বলে যে কম্পাস কি হয়েছে, তুমি এভাবে এভাবে লজ্জা পাচ্ছ কেন? তখনই কম্পাস বলে, না আমি আপনার সঙ্গে এক ঘরে কি করে থাকবো? তখনই বিহান বলে ওঠে, কম্পাস বাড়াবাড়ি করো না, তুমি কিন্তু এবার খুব বাড়াবাড়ি করছো। তখনই দেখা যায় যে কম্পাস বলে, আমি কোনো বাড়াবাড়ি করছি না, আপনি তো সবসময় আমার সঙ্গে ঝগড়াই করেন, আসলে আপনার তো ঝগড়া করতেই ভালো লাগে আমার সঙ্গে। তখনই বিহান বলে ওঠে, কম্পাস সবসময় ঝগড়া ভালো লাগে না, তুমি একটু বোঝার চেষ্টা করো আমার মন কি চায়, আমি কি চাই। তখনই কম্পাস বলে, কি চায় আপনার মন, কি চায় আপনি? তখনই দেখা যায় যে বিহান বলে ওঠে, এখনো তুমি আমাকে চিনলে না, আমার মনের কথা জানলে না কম্পাস? তখনই কম্পাস বলে, না আমি জানতে পারিনি, আপনি বলুন কি সমস্যা হয়েছে আপনার, কি অনুভূতি হচ্ছে আমাকে বলুন। তখনই বিহান বলে, তোমাকে বলতে হবে না, যাও তুমি যে ঘুমিয়ে পড়ো। তখনই দেখা যায় যে কম্পাস বলে, হ্যাঁ আমি তো ঘুমাবোই, আমি তো এখানে জাগতে আসিনি আর বসে থাকতেও আসিনি। তখনই দেখা যায় বিহান বলে ওঠে, কম্পাস সত্যি তুমি আমাকে একটা কথা দাও, তুমি আমার কাছ থেকে আর কখনো কিচ্ছু লুকাবে না। তখনই কম্পাস বলে ওঠে, আমি আমি আপনার কাছ থেকে কিচ্ছু লুকাবো না বিহান স্যার। তখনই বিহান বলে ওঠে, কম্পাস এখনো বিহান স্যারই বলবে? এখন আর বিহান স্যার বলো না, আমাকে শুধু বিহান বলে ডাকবে, আর আপনি নয় শুধু তুমি বলে কথা বলবে। তখনই কম্পাস বলে, আমি আপনাকে নাম ধরে ডাকতে পারবো না। তখনই দেখা যায় যে বিহান বলে ওঠে, কেন নাম ধরে ডাকতে পারবে না? ডাকতে হবে তোমাকে, তুমি এই ছাড়টার আমাকে আর বলতে পারবে না। তখনই কম্পাস বলে, আচ্ছা সেটা পরে হবে, পরে চেষ্টা করে দেখবো। এরপরে দেখা যায় যখন ওরা দুজন খুব ঘনিষ্ঠ অবস্থায় হয়ে যায়, তখনই সেখানে মোনালিসা বন্দুক হাতে হাজির হয় আর বলে, কম্পাস তুই আমার বিহানকে আমার কাছ থেকে কেড়ে নিবি, আমি তোকে বাঁচতে দেবো না, তোকে আমি শেষ করে ফেলবো, তোকে আমি শুট করে ফেলবো। এই বলে মোনালিসা বন্দুক তাক করে কম্পাসের দিকে। তখনই দেখা যায় যে বিহান বলে ওঠে, মোনালিসা কি করছো তুমি এটা? তুমি পাগল হয়ে গেছো, তোমার মাথা খারাপ হয়ে গেছে, তুমি এটা করতে পারো না। তখনই দেখা যায় মোনালিসা বলে, আমি আমি তোমার জন্য সবকিছু করতে পারি বিহান, আমি তোমাকে না পেলে আমি পুরো পাগল হয়ে যাব। তখনই বিহান বলে ওঠে, মোনালিসা তুমি এত নিচে নামতে পারো সেটা আমি ভাবতে পারিনি, তুমি আমাকে পাওয়ার জন্য তুমি কম্পাসকে মেরে ফেলার চেষ্টা করছো, আসলে ঠিক তুমি তোমার দাদুর মতোই জঘন্য একটা মনের মানুষ হয়ে পড়েছো। আমি সবকিছু বুঝতে পারছি, তোমার দাদু যে কাজগুলো করে সবকিছু তোমার অনুমতিতেই করে, তুমি সবকিছু জানো, আর জানার পরেও তুমি আমাকে কিচ্ছু বলো না। তুমি ভাবলে কি করে আমি তোমাকে অ্যাকসেপ্ট করে নেবো? তোমাকে তো আমি আগেও বলেছি আমার বিয়ে হয়ে গেছে, কম্পাসের সঙ্গে আমি ভালো আছি, তারপরে তুমি কেন আমার প্রতি এত দুর্বল হয়ে পড়ো? না মোনালিসা, এবার আর এত দূর আসতে হবে না, তুমি বাড়িতে ফিরে যাও। তখনই মোনালিসা বলে, না বিহান আমি এখান থেকে যাব না, তুমি শুধু আমার। তুমি একসঙ্গে ফুলশয্যা করে কম্পাসের সঙ্গে, সেটা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো না, কিছুতেই না। তুমি এ ঘর থেকে বের হয়ে যাও, না হলে কম্পাসকে বের করে দাও। তুমি কম্পাসের সঙ্গে থাকতে পারো না। তখনই বিহান বলে ওঠে, দেখো মোনালিসা, কম্পাস আমার স্ত্রী, আমি কম্পাসকে বিয়ে করেছি, তাই কম্পাসের সঙ্গে থাকার অধিকার আমার আছে। আমি কম্পাসের সঙ্গে একই ঘরে থাকতে চাই। তুমি এখান থেকে চলে যাও মোনালিসা। তখনই মোনালিসা আবার কম্পাসের দিকে শুট করতে যায়, বলে, আমি ছাড়বো না, ওকে কিছুতেই ছাড়বো না। তখনই বিহান এসে মোনালিসাকে আটকে দিয়ে মোনালিসাকে কষে এক চড় মারে আর বলে, মোনালিসা, আমি তোমাকে না করছি না তুমি এখান থেকে চলে যাও, তারপরে তুমি কেন এখানে এসে ঝামেলা বাঁধাচ্ছ? এভাবে ঝামেলা বাঁধাবে না, তুমি এখান থেকে চলে যাও, এক্ষুনি চলে যাও। তখনই মোনালিসা বলে, না, আমি এখান থেকে এক পাও যাব না, তুমি আমার সঙ্গে চলো, আমরা লং ড্রাইভে যাবো আজকে। তখনই বিহান বলে ওঠে, এটা কখনোই সম্ভব না, আমার বিয়ে হয়ে গেছে, আমার স্ত্রী আমার কাছে আছে, আমি তোমার সঙ্গে যেতে চাই না, তুমি এখান থেকে চলে যাও মোনালিসা, নাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। তখনই মোনালিসা বলে, আমি এখান থেকে যাব না। তখনই বিহান বলে ওঠে, তুমি যদি এখান থেকে না যাও মোনালিসা, তাহলে আমি পুলিশকে ফোন করতে বাধ্য হব, তুমি আমার সামনে আমার স্ত্রীকে শুট করতে চেয়েছো। তখনই মোনালিসা অবাক দৃষ্টিতে বিহানের দিকে তাকিয়ে থাকে আর বলে, বিহান, তুমি না আমাকে ভালোবাসতে, তুমি না আমাকে ভালোবাসো, তাহলে তুমি কেন আমার সঙ্গে এরকম রিয়াক্ট করছো? তুমি এভাবে আমার সঙ্গে রিয়াক্ট করতে পারো না। তখনই বিহান বলে ওঠে, আমি সব করতে পারি। আমি জানতাম না মোনালিসা তোমরা এত নিচ মনের মানুষ, তোমরা এতটা নিচে নামতে পারো। তোমার দাদু অভিজ্ঞান দত্ত কম্পাসকে কতবার মারার চেষ্টা করেছে, তার বাবা মাকে মারার চেষ্টা করেছে। আসলে আমি তোমাদের মতো পরিবারে কখনোই যেতে চাই না, তুমি এখান থেকে চলে যাও, তুমি এখান থেকে চলে গেলে আমি খুব খুশি হব মোনালিসা, তুমি এখান থেকে চলে যাও, নাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। তখনই মোনালিসা কান্না করতে করতে ঘর থেকে বের হয়ে পড়ে। তখনই দেখা যায় যে কম্পাস গিয়ে বিহানকে জড়িয়ে ধরে বলে, সত্যি বিহান স্যার, আপনার জন্য আজকে আমি বেঁচে গেলাম। তখনই বিহান বলে ওঠে, কম্পাস, আমি থাকতে তোমার কোনো ক্ষতি হবে না, আমি তোমার কোনো ক্ষতি হতে দেব না, কেউ তোমাকে কোনো ক্ষতি করতে পারবে না, শুধু তুমি একটু আমার কথা মতো চলো তাহলেই হবে, কারণ আমি আমি তোমাকে। তখনই দেখা যায় যে কম্পাস বলে ওঠে, কি আমাকে বলুন। তখনই দেখা যায় বিহান বলে ওঠে, কিছু না, এখন কিছু বলতে হবে না, এখন যাও ঘুমিয়ে পড়ো। সবকিছু নষ্ট করে দিল মোনালিসা। এরপরে দেখা যায় যে মোনালিসা বাড়িতে গিয়ে মোনালিসা দাদুর কাছে বলে, দাদু, বিহান আমাকে অপমান করে তাড়িয়ে দিয়েছে, বিহান আমার সঙ্গে থাকতে চায় না দাদু, আমি আমি বাঁচতে চাই না, আমি সুইসাইড করতে চাই, আমি এই বন্দুক নিয়ে নিজেকে শেষ করে দিতে চাই। তখনই অভিজ্ঞান দত্ত বন্দুকটা হাতের থেকে কেড়ে নেয় আর বলে, না মোনালিসা, এসব কিচ্ছু করতে পারো না, আমার কথা শোনো তুমি, আমি সবকিছু ঠিক করে দেবো, আমার সঙ্গে অখিলেশের কথা হয়েছে। তখনই মোনালিসা বলে, অখিলেশ আঙ্কেল কিচ্ছু করতে পারবে না, কারণ বিহানের সঙ্গে বিহানের মা ঋতুজা চৌধুরী আছে, আর বিহান ঋতুজা চৌধুরীর কথা ছাড়া অন্য কারো কথা শোনে না, তুমি সেটা সবাই জানো। আর ঋতুজা চৌধুরী কখনোই আমাকে বিহানের কাছাকাছি আসতে দেবে না, কারণ ঋতুজা চৌধুরী কম্পাসকে ভালোবাসে, কম্পাসকে সাপোর্ট করে, কম্পাসের খেয়াল রাখে। তাই কম্পাসকে সরিয়ে কখনোই আমাকে বিহানের স্ত্রী করে নেবে না। তাই আমাকে নিজেকেই শেষ করে দিতে হবে দাদু, আমি পারবো না বিহানকে কম্পাসের সঙ্গে সুখে সংসার করতে দেখতে, আমি কিছুতেই পারবো না। এই বলে মোনালিসা ছাদে চলে যায়। আর তখনই দেখা যায় অভিজ্ঞান দত্ত বলে, আমার নাতনির যদি কিছু হয় কম্পাস, আমি তোমাদের কাউকে ছাড়বো না। আমি এমনকি ঋতুজা চৌধুরী, বিহান কাউকেই না, আমার নাতনির জীবনটা নিয়ে আমি খেলতে কাউকেই দেবো না। এরপরে চেষ্টা বলে ওঠে, বাবা এই সব কিছুর জন্য আপনি দায়ী, আমার মেয়ের এত বড় ক্ষতি আপনি করছেন। তখনই অভিজ্ঞান দত্ত বলে ওঠে, চেষ্টা বাড়াবাড়ি করো না, তাহলে কিন্তু ভালো হবে না। তুমি তুমি এই সবকিছু করেছো, আমার নাতনির সুখের জন্যই আমি এত কিছু করছি। আমার যা কিছু আছে সব সম্পত্তি তো আমার নাতনি মোনালিসা পাবে। আমি মোনালিসার জন্য তো সবকিছু করছি যাতে আমার মোনালিসা সুখে থাকতে পারে, আর তুমি এত বড় কথা বলছো। তখনই দেখা যায় চেষ্টা বলে, না বাবা, আপনি আপনার স্বার্থ সিদ্ধির জন্য মোনালিসাকে ব্যবহার করছেন, সেটা আমরা বুঝতে পারছি। আসলে আপনি মোনালিসাকে কখনোই মন থেকে ভালোবাসেন না, মোনালিসাকে আপনার স্বার্থের জন্য ব্যবহার করছেন। যখন আপনার স্বার্থ ফুরিয়ে যাবে তখন মোনালিসাকেও আপনি ছুঁড়ে ফেলে দেবেন। তখনই অভিজ্ঞান দত্ত বলে ওঠে, না চেষ্টা, মোনালিসা আমার জীবন, মোনালিসা আমার আমার সবকিছু, আমি আমার যা কিছু আছে আমি মোনালিসার জন্যই তো করছি, আমি মোনালিসার কোনো ক্ষতি হতে দেবো না। আর মোনালিসার যদি কিছু হয় তাহলে আমি তোমাদের কাউকেই ছাড়বো না, কাউকেই না। এরপরে দেখা যায় যে ছাদে অভিজ্ঞান দত্ত উঠে আসে আর মোনালিসা সেখানে ছাদ থেকে লাফ দিতে যায়। তখনই দেখা যায় অভিজ্ঞান দত্ত বলে ওঠে যে, মোনা তুই এরকমটা করতে পারিস না, তুই আমার কথা একটু শোন, একটু শোনার চেষ্টা কর। তখনই মোনালিসা বলে, না দাদু, আমি তোমার কোনো কথাই শুনতে চাই না, আমি এখান থেকে সুইসাইড করতে চাই, আমি বিহানকে ছাড়া বাঁচবো না, আমার বিহানই আমার কাছে সবকিছু, বিহানই যদি কম্পাসের হয়ে যায় তাহলে আমার বেঁচে থাকার মানে হয় না। তুমি আমাকে এতদিন কথা দিয়েছো যে বিহানের সঙ্গে তুমি আমাকে বিয়ে দেবে, কম্পাসকে সরিয়ে ফেলবে, কই তুমি তো সেটা পারোনি, কম্পাসকে সরাতে এখনো পারোনি, আর কখনোই তুমি কম্পাসকে সরাতে পারবে না, তাই আমাকে বাঁচারও কথা বলো না। তখনই অভিজ্ঞান দত্ত বলে ওঠে, মোনা আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার সঙ্গেই বিহানের বিয়ে দেবো, বিহানের তোমার সঙ্গেই থাকবে, আমি সেটা বাধ্য করবো বিহানকে, তুমি আমাকে একটু সময় দাও মোনালিসা। তখনই মোনালিসা বলে, না দাদু, আমি আর তোমার কোনো কথা বিশ্বাস করতে পারছি না, তুমি আমাকে যতবার কথা দিয়েছো তুমি ততবার আমার কথা রাখোনি। তখনই অভিজ্ঞান দত্ত মনে মনে বলে, কম্পাস তোর জন্য আমার নাতনি আমার কথা শুনছে না, আমাকে ভুল বুঝছে, আমি তোকে ছাড়বো না, তোকে এমন ভাবে মারবো যে সে মরণ কারোরই কখনো আসেনি, তোকে সত্যি তিলে তিলে এভাবে শেষ করবো। তোর বাবা মাকে তো আমি আটকে রেখেছিলাম, কিন্তু তার থেকেও জঘন্যভাবে আমি তোকে মারবো কম্পাস, তুই আমার সবকিছু শেষ করে দিচ্ছিস, আমার নাতনির চোখে জল এসেছে শুধুমাত্র তোর জন্য, আমি সেটা মেনে নিতে পারছি না, আমি এর জন্য তোকে উচিত শিক্ষা দিয়েই ছাড়বো, তোকে আমি ছাড়বো না। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।